প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি এক প্রাণবন্ত, ব্যস্ত ও জনপ্রিয় হাটের ভিডিও নিয়ে। হাটটির নাম রানীগঞ্জ হাট। দিনাজপুর জেলার সদর কোতোয়ালি থানার তিন নং ফাজিলপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত এই রানীগঞ্জ হাট। বহু মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা এক প্রাণের বাজার। এখানে প্রতিদিনই বাজার বসে, আর সপ্তাহে দুই দিন রবিবার ও বৃহস্পতিবার হাট বসে আরো বড় পরিসরে। কৃষক ও ব্যবসায়ীরা সযত্নে সাজিয়ে রাখেন তাদের সবজি, শাক, তরিতরকারি, যেন মাটির গন্ধ আর গ্রামের সরলতার মিশ্রণে পুরো পরিবেশ প্রাণ ফিরে পায়। এই হাটের আরেক আকর্ষণ হল মাছের বাজার, যেখানে পাওয়া যায় দেশি মাছ সহ রুই, কাতলা, পাঙ্গাস ইত্যাদি। হাটের পাশে রয়েছে উচ্চ বিদ্যালয়, আর বাজারের মাঝেই রয়েছে মসজিদ, যা এই এলাকার মানুষের দৈনন্দিন জীবনের এক অংশ হয়ে আছে বহু বছর ধরে। প্রিয় দর্শক, এই ছিল সংক্ষেপে রানীগঞ্জ হাটের এক ঝলক। আপনাদের কেমন লাগলো আজকের সবজি আর মাছের বাজারের এই হৃদয় ছোঁয়া ভ্রমণ? কমেন্টে জানালে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছেও এই হাটের দৃশ্য পৌঁছে দিতে পারেন। আরও নিয়মিত এমন হাট বাজারের ভিডিও দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবার জীবন সুখ, শান্তি ও সুস্থতায় ভরে উঠুক। ধন্যবাদ সবাইকে।